এই পৃথিবীতে যদি কোনো কিছু সুন্দর হয়ে থাকে তাহলে সেটি হবে একটি গ্রাম। গ্রামের শান্ত পরিবেশ আর মিষ্টি হাওয়া মনটি যেন একেবারেই ভিতর থেকে ভরে আসে। গ্রামের এই আঁকাবাঁকা উঁচু পথে হাঁটতে অনেকটা ভয় হয়, ওই সেখানে অনেকটা ভালো লাগাও কাজ করে। বেশ সাথে যেহেতু আমার এই বাচ্চাটা ছিল, ওকে নিয়ে নামতে তো আমি অনেকটা ভয় পাচ্ছিলাম, যদি পড়ে যাই ছেলেটা কি অবস্থা হবে। তারপর তো চলে আসলাম এই সাঁকোটা পার হতে। এটা তো ছোটবেলায় অনেক পার হয়েছি, কিন্তু তখনও ভয় লাগতো আর এখনো অনেকটা ভয় লাগছিল। আবার সাথে ছিল বাচ্চাটা, ওরে নিয়ে পার হতে তো অনেকটা ভয় ভয় ছিলাম। তারপর আস্তে আস্তে তো যেমনটাই পার হয়েছি, কিন্তু ফেরার সময় আমি উল্টো হাতে কিভাবে ধরে পার হবো সেটাই ভাবছিলাম। তবে যাই হোক, অনেকটা পথে এই কঠিন রাস্তা পার হয়ে চলে আসছিলাম নানুর বাড়িতে। নানুর বাড়ির পাশে দেখলাম কি সুন্দর আলু গাছ লাগা রাখছে আর সাথে রসুন গাছ। তারপর এই তো নানু বাসায় চলে আসার পর তো আমার ছেলেটা এখানে একটা ভ্যান রাখা ছিল, সেখানে বসে খেলা করছিল আর খোলা উঠান পেয়ে তো অনেক খুশি হয়ে গেছিল। আর আমি তো দেখছিলাম নানুর গাছগুলা। নানু তো বাড়িতে খুব সুন্দর সিম গাছ আর লাউ গাছ লাগা রাখছে। দুটো গাছই খুব সুন্দর হয়েছিল। আর লাউ গাছটা তো এত করে ঝাঁকালো হয়েছিল, ঝাঁকাটা ভরা ছিল। আর সেখানে দেখলাম একটা লাউও হয়েছিল, সেটাকে তো ইচ্ছে করেছিল আমার কেটে নিতে, কিন্তু লাউটা এখনো পুরোপুরি বড় হয় নাই। আমার নানুর বাড়িটা আবার একদম নদীর পাড়েই। নদীটা তো এখন একদম শুকিয়ে গেছে, তেমন একটা পানি দেখাই যায় না। তারপর এখানে দেখলাম বাঁশ দিয়ে একটা মাচার মতো করে রাখছে, হয়তো এখানে বসে মাছ ধরা হয়। এদিকে আবার নানু দেখি আমাকে গাছের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে আমার জন্য এই লাউ শাকগুলো কাটছিল। তো গ্রামে আসলে কিন্তু মাছ মাংস থেকে এই শাক পাতাগুলো খেতে খুব বেশি ভালো লাগে। তো নানু এখানে শাক কাটছিল আমার জন্য আর বলছিল লাউটাও কি কেটে দেবে কিনা। আমি তখন লাউটা ধরছি দেখে নানু ভাবছে হয়তো আমি লাউটা খাবো, বারবার জিজ্ঞেস করছিল লাউটা কেটে দিয়ে রান্না করে দিবে, কিন্তু আসলে আমি লাউটা দেখতে যতটা ভালো লাগে আমার কাছে লাউ তত একটা আমি ভালো খাই না। আমার কাছে তো এই লাউয়ের শাকটা বেশি ভালো লাগে। খাওয়ার থেকে তো দেখতে এত ভালো লাগছিল, পুরো ঢাকাটা ভর এত সুন্দর সবুজ হয়েছিল শাকগুলা। আসলে গ্রামটা এর জন্যই হয়তো বেশি ভালো লাগে। প্রত্যেকটা বাড়ি বাড়িতে এরকমের শাকসবজি গাছ কিছু না কিছু থাকবে, আর সেখান থেকে তাজা তাজা শাকগুলো কেটে তারপর রান্না করে খাওয়াটা, এটার মজাই অন্যরকম। সেখান থেকে আবার বাইরে একটু হাঁটতে বের হয়েছিলাম নদীর পাড় দিয়ে। আর এই নদীর পাড়েতে এখানে ব্রিজের নিচ দিয়ে হাঁটছিল আমার মেয়েটা। আমার মেয়েটা এখানে খুবই মজা করছিল। আর এখানে দেখলাম কি সুন্দর এক ঝাঁক হাঁস পানিতে নেমে গেছে ছোট্ট নদীতে। তবে এই নদীটা আগে অনেকটাই বড় ছিল আর এই ব্রিজটাও ছিল না, তখন তো অনেক লম্বা করে একটা বড় বাঁশের সাঁকো ছিল, সেটাতে আমি কখনো পার হতেই পারতাম না। ওই পারে যেতে হলে সবসময় আমি নৌকা দিয়ে যেতাম। তারপর বাড়িতে এসে তো দেখলাম সবাই মিলে এই লাউ শাকগুলা বেছে নিচ্ছিল। শাক বাছার মাঝে দেখি আমার পুচকুটা কই গেছে। পাশে তাকিয়ে দেখি বাড়ির পাশে মামার এক কলা গাছ লাগাইছে, ছোট্ট একটা কলা গাছে অনেকগুলা কলা হয়ে আছে। সেটা দেখে তো আমার পুচকুটা হাত দিয়ে ধরতে পারছিল আর এটা আমাকে ছিঁড়ে দিতে বলছিল। ওর এই বায়না দেখে তো না পারতে আমাকে এখান থেকে একটা কলা ছিঁড়ে দিতে হয়েছে। তবে এই গাছটা দেখে আমিও তো অনেকটা অবাক হয়ে গেছিলাম, এত ছোট গাছে এত সুন্দর এত এত কলা হয়, আমি তো আগে সেটা জানতামই না। পরে আম্মু বললো এই গাছগুলোর জাতি নাকি এরকমই হয়, এই কলার গাছ নাকি এরকম ছোটই হয়। তবে এর আগে যখন আমি গ্রামে আসছি কখনই মামাদের বাসায় এখানে আমি এরকম ছোট কলা গাছটা দেখি নাই। বাড়িতে আর প্রথম লাগাইছে, আর অনেক বাড়িতেও এই গাছটা দেখা যায়।